বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক স্থাপত্য এই টপিকটি থেকে বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন এই টপিকটি থেকে এসেছে। আশা করি এই প্রশ্নগুলো মনে রাখতে পারলে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে পারবেন। এবার আসুন কুইজের মাধ্যমে নিজেকে যাচাই করুন। হুসেনি দালালি কে নির্মাণ করেন? প্রশ্নটি এসেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ঘ, মীর মুরাদ। সোনাকান্দা দুর্গ কোন জেলায় অবস্থিত? উত্তর গ, নারায়ণগঞ্জ। ঢাকার বড় কাটরা নির্মাণ করেছেন? প্রশ্নটি এসেছে Titas gas field company limited নিয়োগ পরীক্ষায়। উত্তর খ, শাহ সুজা। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরের নিম্নোক্ত এলাকায় অবস্থিত। প্রশ্নটি এসেছে সতেরোতম বিসিএসে। উত্তর ক, চকবাজারে। ঢাকার বিখ্যাত ছোট কাটরার নির্মাণ করেন কে? প্রশ্নটি এসেছে রেজিস্ট্রার্ড প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। উত্তর খ, শায়েস্তা খান। ঢাকা শহরের প্রধান মুঘল স্থাপত্য কোনটি? প্রশ্নটি এসেছে হিসাবরক্ষক কার্যালয়ের নিরীক্ষক নিয়োগ পরীক্ষায়। উত্তর খ, লালবাগ। লালবাগ দুর্গ প্রশ্নটি এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ক, ঢাকায়। লালবাগের কেল্লা কোন থানায়? প্রশ্নটি এসেছে শ্রম অধিদপ্তরের দ্বিতীয় শ্রেণীভুক্ত শ্রম কর্মকর্তা নিয়োগ পরীক্ষায়। উত্তর ঘ, লালবাগ। লালবাগ কেল্লার নির্মাণ কাজ আরম্ভ করেন কে? প্রশ্নটি এসেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এবং প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। উত্তর গ, যুবরাজ Muhammad Azam. Muhammad Azam Shah started construction of the Lalbagh Fort in, অর্থাৎ মুহাম্মদ আজম লালবাগ দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। প্রশ্নটি এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়।
উত্তর ক, ষোলোশো আটাত্তর। ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করেন? প্রশ্নটি এসেছে ষোলোতম বিসিএসে এবং প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এবং ছত্রিশতম বিসিএসে। উত্তর খ, শায়েস্তা খান। কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? প্রশ্নটি এসেছে দশতম প্রভাষক নিবন্ধন নিয়োগ পরীক্ষায়। উত্তর ঘ, আওরঙ্গজেব। লালবাগ কেল্লার আদি নাম কি? প্রশ্নটি এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এবং প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। উত্তর গ, আওরঙ্গাবাদ দুর্গ। বিবি পরী কে ছিলেন? প্রশ্নটি এসেছে গণপূর্ত অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী ও ড্রাফটসম্যান নিয়োগ পরীক্ষায় এবং চব্বিশতম বিসিএসে। উত্তর খ, শায়েস্তা খানের কন্যা। লালবাগ দুর্গের অভ্যন্তরে সমাধিতে সমাহিত শায়েস্তা খানের এক কন্যার আসল নাম? প্রশ্নটি এসেছে সতেরোতম বিসিএসে। উত্তর খ, ইরান দুখত। ঢাকার ঐতিহাসিক আহসান মঞ্জিল নির্মিত হয় কবে? প্রশ্নটি এসেছে সমাজসেবা অধিদপ্তরের অফিসার নিয়োগ পরীক্ষায়। উত্তর খ, আঠারোশো বাহাত্তর সালে। ঢাকার আহসান মঞ্জিল কে নির্মাণ করেন? প্রশ্নটি এসেছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। উত্তর গ, নবাব আব্দুল গনি। আহসান মঞ্জিল কোন জেলায় অবস্থিত? প্রশ্নটি এসেছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কর্মচারী নিয়োগ পরীক্ষায়। উত্তর ক, ঢাকা।